নিরাপত্তা বিধান নিশ্চিত করছিল। এই পবিত্র কোরআনের বিরুদ্ধে সে যে কটূক্তি করেছে, ব্যঙ্গ করেছে এবং অবমাননা করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি তা নিশ্চিত করতেই হবে। দ্বিতীয় যে বিষয়টি আমি বলবো সেটা হলো, সে ফেসবুক মারফত কোরআনের বিরুদ্ধে অবমাননা করেছে। আমাদের পক্ষ থেকে সুস্পষ্ট কথা, ফেসবুকে সে লাইভে এসে অথবা আমাদের উত্তরখানের নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম যারা রয়েছেন তাদের কাছে এসে তার এই ঘৃণ্য আচরণের ব্যাপারে সে দুঃখ প্রকাশ করে, ক্ষমা প্রার্থনা করে ভবিষ্যতে এই ধরনের কোনো দুঃসাহসিকতা দেখাবে না, এই মর্মে তার অবস্থান পরিষ্কার করতে হবে। যদি অমলচন্দ্র সরকার কোরআনের বিরুদ্ধে অবমাননার এই ব্যাপারে তার দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থনা না করে, তাহলে আমরা আমাদের এই মঞ্চ থেকে পরিষ্কার ঘোষণা করতে চাই, যতদিন পর্যন্ত প্রশাসন তার ব্যাপারে বাংলাদেশের যতটুকু বিদ্যমান আইন আছে তার আলোকে শাস্তির বিধান নিশ্চিত না করে, ততদিন পর্যন্ত প্রশাসন সহ পুরো হিন্দু অধ্যুষিত এলাকা সহ যত মানুষ আছে সেখানে অনাকাঙ্ক্ষিত কোনো পরিবেশ তৈরি হলে তার দায় কোনো মুসলিম জনতা নিবে না, নিবে না, নিবে না। অতএব অমলচন্দ্র সরকার তার পরিবারের পক্ষ থেকে, তার পক্ষ থেকে, হিন্দু ভাইয়েরা যারা আছেন প্রতিনিধিরা, তাদের পক্ষ থেকে এই ব্যাপারে তাদের ক্ষমা প্রার্থনা প্রকাশ্যে করতেই হবে। যদি না করে তাহলে মুসলিম জনতা তার কিভাবে তাদের ক্ষমা প্রার্থনা করাতে হয় তার পাল্টা জবাব দেওয়ার জন্য সর্বাত্মক প্রস্তুতি নেবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত তাওহীদি জনতা, আলহামদুলিল্লাহ। এই আছে আছে, অস্থির হয়েছেন কি আপনি? আপনি অস্থির হয়েছেন কি? আমাদের নির্দিষ্ট প্রস্তাবনা আছে, পড়ে শোনাবো আমরা। প্রস্তাবনা আছে, আলহামদুলিল্লাহ। ভাই না। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন অনেক মসজিদের আইম্মা মাসাজিদ এবং ওলামায়ে কেরাম এবং আইম্মা মাসাজিদ উপস্থিত আছেন। সবাইকে বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। আমাদের মাঝে উপস্থিত আছেন মাওলানা ইব্রাহিম খান আজাদী সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন মিনিট টাকার ইমাম ও খতিব, আমাদের মাঝে উপস্থিত আছেন মাওলানা শহীদুল্লাহ ফুলপুরি, আমাদের মাঝে উপস্থিত আছেন মাওলানা বদরুল ইসলাম সাহেব সহ অনেক মসজিদের ইমাম ও খতিবগণ। আমি ময়নাটেক কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেব যেহেতু আমাদের খুব কাছের এবং এখানেই আয়োজন, এই জন্য কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব মুফতি ইব্রাহিম সাহেব থেকে 1 মিনিট বক্তব্য শুনুন।
الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. ভাই, সবাই শোনেন, একটা সবাই একটু এদিকে খেয়াল করেন, সবাই কথা শোনেন, কথা শোনেন, সবাই এদিকে খেয়াল করেন। আমরা আজকে সকলেই মর্মাহত, অত্যন্ত দুঃখিত। আজকে আমরা সকলেই মর্মাহত, অত্যন্ত দুঃখিত। আজকের যে অবস্থা আজকে সৃষ্টি হয়েছে, আমরা কখনোই হিন্দু ভাইদের উপরে নির্যাতন করিনি, আমরা কখনোই হিন্দুদের উপরে বিশৃঙ্খলা করিনি, আমরা তো কখনোই বাড়াবাড়ি করিনি। আমরা তাদেরকে নিরাপত্তার সাথে সৎ ব্যবহার দিয়ে এই পর্যন্ত আমরা চলে আসছি। কিন্তু আজকে তাদের পক্ষ থেকে একজন ব্যক্তি এমন একটা কথা আমাদের সম্পর্কে বলেছে, আল্লাহ সম্পর্কে, কোরআনের সম্পর্কে এমন একটা কুকথা বলেছে যেটা আমরা মুখে প্রকাশ করতে পারি না। অত্যন্ত দুঃখিত। এই জন্য আমরা সকলেই এই ব্যাপারে আমরা বলবো যে অবশ্যই সে আল্লাহর কাছে আগে ক্ষমা চাবে, সমস্ত সারা বিশ্বের মুসলমানের কাছে প্রকাশ্যে ক্ষমা চাবে, নতুবা সে যেমন কুকুর তেমন মুগুর দিয়ে খাবে। এই বলে আমি আমার কথা শেষ করছি।
অমরের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি। ভাই, ভাই, যারা সবাই শান্ত হই। আমাদের আরো অনেক।